তাড়াতাড়ি করে খা, পড়তে যেতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে নে।
Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমি সকালবেলায় এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি, বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে বাকি সব কাজগুলো সারবো। আর দেখলে তো এইদিকে মেয়েকে হচ্ছে সকালবেলায় পড়তে পাঠাবো বলে ছোলা বাদাম মানে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে পড়তে চলে চলে যাবে। এখন বসে বসে খাচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমার তো গুড মর্নিং এখন থেকে শুরু হয়নি, আমার গুড মর্নিং শুরু হয়েছে সাড়ে পাঁচটা থেকে। আর আমি সকালবেলায় উঠে কি করি বলো তো, সকালবেলায় উঠে হচ্ছে ঠাকুর আমি নাচে চৌকটে নাতা দিয়ে তারপরে ঠাকুরের ইষ্টভীতি করে ঘরটা ঝাঁট দিই, তারপরে ইষ্টভীতি করি, করে দিয়ে তারপরে আমি একটু হাঁটতে যাই। এত ঠান্ডার ভিতরেও হাঁটতে। আমাদের এখানে পাশেতে আকন্দ গাছ আছে, কলকে গাছ আছে, ওই যেইটাই ফুল পায়। আমাদের এখানে দুটো মন্দির আছে, আমার আমি সেই মন্দিরে প্রতিদিন ওই আকন্দ কলকে ফুল প্রতিদিন ওই মন্দিরেতে দিই। আর আমার খুব ভালো লাগে মন্দিরে ফুল দিতে, ধূপ দিতে খুব ভালো লাগে। মন্দিরে মন্দিরে ফুল দিই, ধূপ দিই, প্রণাম করি, দিয়ে তারপরে আমি বাড়ি আসি। এসে তারপরে ওই তো মেয়েকে তুললাম, তুলে মেয়েকে মেয়ের জন্য গরম জল করে দিলাম। গ্যাসটা মুছে, সগরি ছিল গ্যাসটা মুছলাম, দিয়ে গরম জল করে মেয়েকে রেডি করে মেয়েকে পড়তে পাঠাবো। মেয়েকে খেতে দেওয়া হলো, মেয়েকে গরম জল দিলাম খাবার জন্য, মুখ ধোয়ার জন্য গরম জল দিলাম। হ্যাঁ, এমন ওই এখন এরপরে বিছানাটা আমি বাগিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে প্রচুর কাজ আছে আজকে, জানো তো প্রচুর হচ্ছে ইয়ে ওই কুয়াশা দিয়েছে আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কুয়াশা দিয়েছে। এত কুয়াশা দিয়েছে যে কি বলবো।
আমার তো বিছানা বাগানা হয়ে গেল, বিছানা বাগানা হয়ে গেছে। এরপরে আমি কি করবো বলো তো, এরপরে আমি ব্রাশ করব। ব্রাশটা করে নিই, তারপরে হচ্ছে বাসন ধোবো, ঘর মুছবো। আর এই যে আমাদের ঘরের চালেতে অ্যাডভেস্টার অ্যাডভেস্টারের চালেতে হচ্ছে পায়রাকে আমি চাল খেতে দিয়েছি। আর পায়রাগুলো যেই চাল খাচ্ছিল, যেই ভিডিও বাইরটা এসে ভিডিওটা করছি, সেই উড়ে ওই আবার অ্যাডভেস্টারের চালটায় বসে গেল। আবার আমি ভিডিওটা করতে করতে আবার হচ্ছে চাল খাচ্ছে। আর এত সুন্দর করে মানে চালটা খাই না, ঠক ঠক করে শব্দ হয়, এত ভালো লাগে দেখতে না, এই যে কি বলবো। হ্যাঁ, আর এই গোলাপ গাছটার দেখো না, গোলাপ গাছটার আর বছরে শীতকালেতে কত ফুল ধরেছিল, এই বছরে ওই কী ছোটো ছোটো কুঁড়ি বেশি আসেনি, ওই দুটো তিনটে ছোটো ছোটো কচি পাতাতে কুঁড়ি এসেছে। প্রতিদিন পায়রাগুলো এসে অ্যাসবেস্টারের চালে মানে চাল খায়। সব পাখিগুলো উড়ে চলে গেল। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, আমি থালা বাসনগুলো পুজো দিয়ে থালা বাসনগুলো নামিয়ে দিয়েছি। আর পুজোটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি, কারণ এখানের জায়গাটা একটু ইয়ে বলে পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজোটা করেই তোমাদের তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিলাম।
পুজো তো আমার সারা হয়ে গেছে, এরপরে আমি খাবো। এখনও রান্না বান্নার কিছুই হয়নি, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আজকে মেয়ে বলেছিল ডালিয়া খাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ডালিয়া করতে যেয়ে প্রচুর কাঁচা কাঁচালা আর জল তোলা, সজলধারায় তো জল দেয়, জল তোলা করতে করতে অনেক দেরি হয়ে গেছে। পুজো করতে তো আমার অনেক দেরি হয়, হ্যাঁ প্রচণ্ড দেরি হয়ে গেছে। ওই জন্য কী যে কখন যে কী করবো বুঝতে পারছি না। এখন কুটবো, এখন খাবো, ডালিয়াই খাবো, খেয়ে তারপরে কুটবো বাড়বো রান্না করবো। আজকে শর্টের উপরেই সারবো, আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছে, আজকে বেশি কিছু রান্না করব না। তাহলে দেখতে থাকো।
আমি এখন ডালিয়াটা খাবো।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এসেছি। আমি তো সেই পুজো করাটা আর আনাজ কোটাটা তোমাদের সাথে দেখালাম, যে পুজোটা সেরে খেয়ে আনাজটা কুটতে বসেছিলাম। আজকে রান্না বান্না তোমাদের সাথে কিছুই মানে শেয়ার করিনি, কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাবো, কী কী রান্না বান্না করেছি, কিন্তু শেয়ার করা হয়নি। আর আজকে প্রচুর দেরি হয়ে গেছিলো তো, সবসময় মানে ঘরের বাসি বাসন ধোয়া, ঘর মোছা, হ্যাঁ ঝাঁটফাট দেওয়া, এইসব কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন জানো তো, নিজে নিজে তো ক্যামেরা ধরতে হয়, নিজে নিজে ক্যামেরা ধরে এগুলো একটু করতে অসুবিধা, সবসময় ক্যামেরা চালু করা, হ্যাঁ ওই জন্য কিছু কিছু জিনিসই তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওই প্রচুর তো কাজ, আর আমাদের এখানে বিকালবেলা জল দেয় না। চলো আবার পরে দেখা হবে।
মাছের ঝোল তো আমার তৈরি। আজকে তো মাছের ঝোলটা তোমার তোমাদের সাথে মাছ মানে মাছ দিয়ে ব্রোকলি দিয়ে যে ঝোলটা করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচুর কাজের চাপ ওই জন্য। আর গিমে শাকটা দেখো সিদ্ধ করে নিয়েছি। আর আর এইখানে আছে ছাতুর ঝাল, বাঁধাকপির তরকারি। আর এইটাই কি আছে বলো তো, এইটাই হচ্ছে সেই কালকে রাতে দুধে শিউলি করেছিলাম, সেই দুধে শিউলি। তোমাদের দাদাভাই তো কালকে খায়নি, কালকে রাতে সে ঘরে থাকেনি, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। এখন সন্ধে, আমি এখন সন্ধে দেব। সন্ধে দেওয়ার জন্য এখন হচ্ছে থালায় থালায় লকুনদানা দিয়ে দিচ্ছি আর জল দিয়ে দিচ্ছি। আর আমি প্রতিদিনই সন্ধ্যাবেলায় ঠাকুরকে লকুনদানা আর জল তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সন্ধে দেখাই, তারপরে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে সন্ধে দিই। আজকে তো আমার মেয়ে হ্যাঁ ঘরে আছে, ওই জন্য প্রতিদিনই ঘরে থাকে। আজকে একটু আমি বললাম যে মানাই আজকে আমার একটু ভিডিওটা করে দে তো, ওই আজকে ভিডিওটা করে দিল। আর এই খড়টা বেঁধে বেঁধে রেখেছি কেন বলো তো, এটা হচ্ছে সে বাউনি, আমাদের এখানে নিয়ম মকরে ওই মকর মকরের আগের দিনে যে পিঠে করতে হয় না, মকর সংক্রান্তির আগের দিনে, সেদিন হচ্ছে ওই খড়টা বাঁধতে হয়, মানে বাউনি বলে খড়ের খড়কে বাঁধে। আর আমি তো এখন এরপরে হচ্ছে প্রদীপ জ্বেলে দিচ্ছি। একটা প্রদীপ তো দিনের বেলায় জ্বেলেছিলাম, ওই জন্য তুলোটা রেডি করা আছে। আর তুলসী তলায় এই প্রদীপটা জ্বালবো, ওই জন্য তুলোটা হচ্ছে রেডি করছি।
আমার তো ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে, এরপর আমি ঠাকুরকে ধূপ আর প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আর ঘরেতে আগে ধূপ প্রদীপটা দেখিয়ে তারপরে তুলসী তলায় ধূপ প্রদীপ দেখাতে যাব। আর সন্ধে দিয়ে তো তারপরে সন্ধে দেব, সন্ধে দিয়ে তারপরে শাঁখ বাজিয়ে তারপরে প্রার্থনা করব, প্রার্থনা করে একটু বই পড়ব।
জয় রাধে রাধে গুণাধার, তার গুণগান করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করো কীর্তন, পবনের পুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃ করে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদিত পূর্বাচলে। ধরিবারে ইচ্ছা তব জাগিল মনেতে, পাক সাট মারি গেলে তাহারে ধরিতে। দেখি তা সূর্যদেব ভয়ে কম্পমান, ইন্দ্রের নিকটে গেল পাইবারে ত্রাণ। ইন্দ্রদেব বর্জ হনুর উপরে, অচেতন হয়ে হনু পরে মাতৃ করে। বিপদ ঘটিল বুঝি অতি তড়া করে, নিজে হাত নিজে আসি পদ্মযোনি রাখিল তাহারে। দেব কার্য সিদ্ধ লাগি জনম যাহার, লম্ফ দিয়া যিনি হবে সাগরের পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিঞ্চিন বাস। সাগর লঙ্ঘিয়া গেলে সীতা অন্বেষণে, লঙ্কা দগ্ধ করি শেষে সমাচার আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কুমতির ধ্বংসকারী সুমতির সঙ্গী। সোনার বরণ দেহ রক্তাভ বসন, সসুবর্ণ কুন্তল যার কর্ণ আভরণ। রাম জয় ধ্বজা শোভে বজ্র সম হাতে, গদা শোভে কন্দ পরে দুষ্টে শাস্তি দিতে। ভক্তিতে বাঁধেন তিনি রাম রঘুনাথে, ভক্তাধীন ভগবান দেখালেন জগতে। ভক্ত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরেতে, চারি যুগে অমর হলেন জগতে। রাবণ তনয় বড় রাম মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষণের হরণ করিল। ঐরে বদিয়া যিনি শ্রীরামে উদ্ধার।
দেখো আমাদের, আমার মেয়ে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ? এই জিনিসগুলো কি জিনিস আমি সেটা জানি না। আমার মেয়ে তো আঁকা শিখে, ওর আঁকার স্যার বলেছিল কিনতে, দিয়ে আমাদের এখানের একটা দোকান থেকে কিনেছিল। আটার মতন জিনিসটা, আটার মতন কিন্তু সব রকম জিনিস বানানো যায়। আমার মেয়ে এক দোকান থেকে কিনে এনে, আমার মেয়ে দেখো এই তিনটে পুতুল বানিয়েছে, পুতুলের মূর্তি বানিয়েছে। আর আর কি বানিয়েছে দেখবে? আর এই যে এই একটা ফুলের মতন, এই একটা ফুলের মতন কি বানিয়েছে। বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের কাছে। সেই তো তোমাদের সাথে কথা হয়েছিল দুপুরবেলায়, তারপর থেকে আর কথা হয়নি। আর তারপর থেকে আর ভিডিওটা করতে সময়ও পাইনি, কারণ ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, মানে আধ ঘন্টার মতন, আধ ঘন্টার মতন ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই মেয়ে স্কুল থেকে এলো সাড়ে চারটের সময়, মেয়েকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে হচ্ছে বাইর ঘর সব ঝাঁট দেওয়া হলো, বাসন ধোয়া হলো, সব গ্যাস মোছা হলো, সব যেই জায়গাটায় খাওয়া দাওয়া করি সেখানটা মোছা হলো, সন্ধে দেওয়া হলো। সন্ধে সন্ধে দেওয়াটা তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আমার মেয়ে ক্যামেরাটা ধরে দিয়েছিল সন্ধে দেওয়ার সময়। পুজো করার সময় তো আমি তো আমার মেয়ে ঘরে থাকে না, তোমাদের দাদাভাইও তো ঘরে থাকে না, কাজে যায়, ওই জন্য পুজো করার সময় ভিডিও তো করা হয়নি।
ভালো করে স্ট্যান্ডে লাগিয়ে না আমার এই ঘরটার মধ্যে যেই পজিশনে ঠাকুরটা আছে, মানে ভালো করে ছবিটা তোলা যায় না, কেউ যদি ধরে যায় তাহলেই ভালো তোলা যায়। ওই জন্য কী বলে ক্যামেরাটা আজকে মেয়ে ধরে দিয়েছিল, বলছে মা আমি ক্যামেরাটা ধরে নিচ্ছি, ধরে দিচ্ছি, তুমি সন্ধ্যেটা দিয়ে দাও। আমি বলছি ঠিক আছে। বিভিন্ন রকম এক একদিন একই রকম দেখালে তো ভালো লাগবে না, বিভিন্ন রকম দেখালে ভালো লাগবে, বিভিন্ন রকম কাজকর্ম দেখালে ভালো লাগবে। আর মেয়ে তো, মেয়ের পড়া সারা হয়ে গেছে, মেয়ের হচ্ছে পড়ে ঘুমিয়ে পড়ে উঠে, আজকে পড়াটাও শেয়ার করা হয়নি, মেয়ে পড়ে উঠে ঘুমিয়ে পড়েছে, পড়েছে স্কুলের পড়া প্রাইভেটের পড়া করে ঘুমিয়ে পড়েছে। দিয়ে আমি ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে হবে, ওই জন্য তোমাদের সাথে একটু গল্প করলাম। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই।